Subhashree Ganguly, lady superstar.
Lady superstar, okay.
অনেক আগে দেব শুভশ্রীকে নিয়ে যে মন্তব্য করেছিল আর এখন দেব শুভশ্রীকে নিয়ে যে মন্তব্য করছে, দুটো মন্তব্যের ভিতর অনেকটা পার্থক্য আছে।
শুভশ্রী আমার মনে হয় এটা এটা ওর ওর career one of the best বা বেস্টই বলতে পারি। মানে ও যে এই সময়, ওই সময় তো তখন ও বস করছে, কমার্শিয়াল ছবিতে রমরমি, ও যে এত কন্ট্রোল অ্যাক্টিং করেছে সেই সময় দাঁড়িয়ে, আমার মনে হয় কি সেটা দর্শক দেখতে পাবে।
একটা পজিটিভ মানুষ কোনো কিছুই পজিটিভ দেখলে তো সেটা নিয়ে ভালো বলবেই, সেটাই খুব স্বাভাবিক। এবং আমার মানে দেখো, ভালো শুনতে সবারই ভালো লাগে এবং অ্যাকনলেজমেন্ট পেতেও সবারই খুব ভালো লাগে। তো দেব যেটা বলেছে, তুমি যেটা বললে আমি শুনলাম, আমাকে কয়েকজন আরো দু তিনজন বললো যে এটাও বলেছে।
হ্যাঁ, সেই বলেছে।
So I am feeling really nice, thank you so much. এটাই বলতে চাই যে he has been always very hard working person and he still he is doing amazing and all my best wishes will be always there.
Superstar যদি হয়, হিরোইন সুপারস্টার, সেটা হচ্ছে কোয়েল।
কতদিন পর undisputed is Koel.
Still now.
Till now.
Subhashree Ganguly, lady superstar.
Lady superstar, okay okay lady superstar.